একটা সংসারে যে কত ধরনের ঝামেলা থাকে, কত ধরনের কাজকর্ম থাকে, সেটা শুধুমাত্র বিবাহিত মেয়েরা ছাড়া আর কিন্তু কেউই বোঝে না। আর অবিবাহিত মেয়েদের কথা তো বাদই দিলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেছি আর সমস্ত কাজ সেরে এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে আর তাকে খাওয়ানোর খুব চেষ্টা করছি। একদমই খেতে চায় না, সারাদিন যে কী ধরনের প্যাড়া আমাকে দেয় কি আর বলবো, রোজা থেকে এই প্যাড়াগুলো না নিতে খুবই কষ্ট হয়। তো যাই হোক, এই তো দুপুরে রান্নার জন্য সব গোছগাছ করে রেখে এর ভেতর কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজই সেরে নিয়েছি। গোসল করে নামাজ কালাম পড়ে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তিনটা সাড়ে তিনটা নাগাদ রান্না করতে এসেছি। এখন এই তো আজকে হচ্ছে পাবদা মাছ দিয়ে আলু দিয়ে হাতে মেখে চচ্চড়ি করব টমেটো দিয়ে। তো যাই হোক, তরকারিটা যেহেতু বসিয়ে দিচ্ছি হাতে মেখে, সেহেতু বাকি কাজগুলো সেরে ফেলবো। এদিকে ইফতারিটাও হাতে হাতে গুছিয়ে নিতে হবে। আজকে বাসায় তেমন কেউই ছিল না, সবাই প্রায় মার্কেটেই গিয়েছে, আমি একাই বাসায় আছি। তো একদম অল্প করে ইফতারি বানাবো আর রান্নাও একদম অল্প করেই করছি। তো যাই হোক, এখন ঢাকা দিয়ে দিয়ে সুন্দর মতো রান্নাগুলো সেরে নিয়েছি। পাশের চুলায় এখন হচ্ছে লাউ শাক রান্না করব, আর লাউ শাক রান্না করব হচ্ছে টাকি মাছের মাথা দিয়ে। তো যাই হোক, প্রথমে বেশি করে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি করা দিয়ে দিয়েছি। তারপর লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটাকে তেলের ওপর কিছুক্ষণ ভাজি করে এরপর এই তো একটু কষানোর জন্য পানি দিয়ে দেব। আর পানিটা দিয়ে ভালো করে যখন বলক উঠে যাবে তখনই মাছের মাথাগুলো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো, তারপর ভালো মতো কষিয়ে নেব। আর এইদিকে আমার চচ্চড়ি তরকারিটা একদমই রেডি, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো যাই হোক, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এখন হচ্ছে এই তো আমি মাছের মাথাগুলোকে সব এক এক করে উঠিয়ে নেব। ভিডিওর ভয়েসটা দেওয়া হয় রাত্রে খাওয়া দাওয়ার পর। এখন যেহেতু রোজার মাস, এজন্য তরকারিটা কেমন হয়েছে সেটা কিন্তু আমি অনায়াসেই বলতে পারবো। তো যাই হোক, এখন আলু দিয়ে মশলাটাকে অনেকটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। তারপর এই তো ঝোলটা যখন ফুটে এসেছে তখনই একে একে শাকগুলোকে দিয়ে দেব, দিয়েই ঢাকা দিয়ে রাখবো। একদমই উল্টাপাল্টা করব না, তাহলে তাড়াতাড়ি শাকটা রান্না করা হয়ে যাবে। এদিকে এখন সেদ্ধ হওয়ার পর তারপর হচ্ছে একটু উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঝোলটা কমে যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখনই মাছগুলো দিয়ে একটু সরিষার তেল দেব। সরিষার তেল দিলে স্মেলটা এত বেশি ভালো আসে কি বলবো। এদিকে রান্না হতে থাকুক, আর চুলাতে একটু পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর পাস্তার সাথে একটু নুডলসও দিয়েছি। আমার মেয়েটা পাস্তা ভীষণ পছন্দ করে।
এজন্য আমি প্রায় সময় চেষ্টা করি ওর জন্য পাস্তা রান্না করতে। এদিকে পেঁয়াজি ভাজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এই ফাঁকে রান্না শেষ করে আসরের নামাজটা পড়েই তারপর সোজা চলে এসেছি। আমার কাছে কেমন যেন ইফতারি ভিডিওটা দিতে একদমই ভালো লাগে না। যেহেতু রোজার মাস, তাই এই তো টুকটাক একটু দেওয়ার চেষ্টা করি, না দিলে তো হবেই না। তো যাই হোক, মেয়েদের বিবাহিত জীবনটা না অনেক কঠিন। বিয়ের আগের জীবনটা অনেক সোজা ছিল, তখন কোনো ধরনের কোনো ঝামেলাই নিতে হতো না। আর এখন যে কত ধরনের ঝামেলা, সংসার করো, রান্না করো, বাচ্চা সামলাও এবং সংসারের বাকি কাজগুলোও করো, সবই নিজে হাতে। তারপরেও দিন শেষে শুনতে হয় সারাদিন বাসায় বসে কি করো, কত ধরনের যে ঝামেলা থাকে সেগুলো সব নিজে হাতেই সামলাতে হয়। তো যাই হোক, রান্না বাড়া শেষ করেছি, ইফতারি ভাজা ভাজি করাও শেষ। এখন এই তো একটু নুডলস ভাজি করে নেব। আর এই ইফতারিতে নুডলসটা সবাই আমরা কম বেশি পছন্দ করি। আর নুডলসের ভেতরে একটু সবজি দিলে তো আমার কাছে ভালোই লাগে। গাজর আর ক্যাপসিকাম দিয়েছি। এখন মশলাটার সঙ্গে নুডলসটা ভালো করে মিশিয়ে নেব। আর নুডলসের ভেতর আমার নিজের হাতে বানানো একটা মশলা দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়েছি, আর কিছুই না। এই এইভাবেই রান্না করেছি, তাই খেতে অনেক অসাধারণ হয়েছিল। তো যাই হোক, নুডলস রান্নাটা একদমই কমপ্লিট। এরপরে তো চিড়া রেডি করেছি, শরবত বানিয়েছি, আর সবার জন্য ইফতারিও গুছিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।